ধরো একটা ভূত, হ্যাঁ, একটা ভূত হঠাৎ করে আমাদের সামনে এসে, লোকালয়ে সবার সামনে এসে রাম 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 করছে, কেমন লাগবে বলো তো? মানে কথাটা গো, ভূতের মুখে রাম নাম কেমন লাগবে বুঝতে পারছো না তো? চলো বুঝিয়ে দিচ্ছি। বেঙ্গলি ব্লগ বাই সোমাতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। কি ভিডিও করব বলো? ভিডিও করতে গেলেই মাথাটা ধরে যাচ্ছে, শরীরটা আনচান আনচান করছে এই লয়কারেরটাকে দেখে। বিশ্বাস করো লয়কার, বাদ বাকিটা আমি বলছি না, তোমরা বসিয়ে নিও। হ্যাঁ, তো একে যত দেখছি না তত গায়ের মধ্যে জ্বলতে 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 মানে মনে হচ্ছে কি ওর গায়ে গিয়ে আমার জ্বলুনিটা সব ওর গায়ে দিয়ে দিই, আমার গায়ে যত জ্বলছে সব ওর গায়ে যাক, সব ওর গায়ে যাক, সব ওর গায়ে যাক। বিশ্বাস করো আমি সহ্য করতে পারছি না মোটে একদম। এ কি জানোয়ার গো, এ কি জানোয়ার, হ্যাঁ এ কি জানোয়ার, মানে ও কত বড় বজ্জাত ভাবো, একটা মেয়ের এইরকম গুরুদশা চলছে সেইখানে ও ছাড়ছে না। আর হঠাৎ করে ওই যে গো রক্ষিতা কাকিমা, হ্যাঁ ওর মা, এতদিন রক্ষিতা কাকিমা ছিল না ওর কাছে, ও বাবা তাকে জ্ঞান দিতে বসেছে। আমি তো অবাক, এ কি দেখছি, এ কি দেখছি, এ কি শুনছি, এ কি শুনছি। আপনি হয়তো ওর থেকে বড় হয়ে যেতে পারেন, কে বলতে পারে। এখন আপনার মেয়ের টাকার গরম, এখন আপনার মেয়ে বলা যায় না, আপনার মেয়ের থেকে আপনি বড় হয়ে যেতে পারেন। আর আপনি তো মা, আপনি পারবেন না, ওই না সেই না। ওরে তুই থাম থাম থাম, তুই থামতে কত নিবি বলতো, থামতে কত নিবি? ওরে বাপরে বাপ, মাথা চেটে খেয়ে নিচ্ছে প্রত্যেকটা মানুষের। আরে মন্দিরা সোমনাথ, তোমাদের কি হয়েছে বলো তো? হ্যাঁ, যদি কাজ মিটে যাওয়ার পর এর কোনো ব্যবস্থা না করো না, সবাই বন্ধ করে দেবো তোমাদের ভিডিও দেখা। না, এই তোমাদের তো আর সহ্য করা যাচ্ছে না। তোমরা দেখেছো কিরমভাবে তোমাদের পেছনে লেগেছে মন্দিরা, কণিকা উজ্জ্বলের পেছনে লাগতে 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 খেতে খেতে চটকে চটকে দিয়েছে একদম মুখটা বন্ধ করে, মরার মুখ থেকে আর কথা বেরোচ্ছে না। ওই কল্পনার জগৎ, গুপ্তচর, কি সব নাম ছিল না, সব খবর দিত। ওরে বাপরে বাপ, মরা মানুষটাকে পর্যন্ত ছাড়েনি কণিকার শ্বশুরটাকে, প্রিং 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 করে কথা বলতো, ফোন করতো তাকে। মানে কতটা মানসিক রুগী হলে পরে এই কাজগুলো করতে পারে ভাবো একবার তোমরা, কতটা মানসিক রুগীও, মানে টোটালি ম্যাড, টোটালি ম্যাড, বুঝেছো? ওর কোনোখানটা ঠিক নেই, ও জন্মগতভাবে ত্রুটিপূর্ণ একটি মহিলা, ত্রুটিপূর্ণ মানে জায়গায় জায়গায় ত্রুটি, জায়গায় জায়গায় ত্রুটি। সবার ফার্স্টে মাথা, ব্রেন যেটা দরকার ওখানেই গলদ, সব কটা স্ক্রু টুং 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 ঢিলা নড়ে। কি করবে বলো? যার জন্যই একবার যাকে পায় তাকে ধরে I I ওই I I I করে বলে নিল, গেল, সে দিল বাঁশ, চুপ। আবার আরেকটা ধরলো, I হুই I হুই করে বলে দিল, শেষ। যেটা খারাপ ছিল, ভালো ছিল, সেটাকে টেনে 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 এনে খারাপ করবে, আর যেগুলো খারাপ সেগুলোর কাছে গিয়ে আয় বনু আয় বনু আয় বনু বলে মাথা দিয়ে দেবে। মানে যখন মন্দিরা খারাপ কাজ করছিল তখন আমরা এত মানুষ কেউ কিন্তু মন্দিরাকে সাপোর্ট করিনি, কিন্তু আজ আমরা মন্দিরার পাশে রয়েছি, কারণ মন্দিরা ভুল বুঝতে পেরেছে, ফিরে এসেছে, সুন্দর করে শ্বশুর শাশুড়ি সন্তান স্বামী নিয়ে ঘর করছে। জানি না, বিশ্বাস করা যায় না, পরবর্তীকালে আবার অন্য কিছু আমরা দেখতেও পারি, কিন্তু ঠাকুরের কাছে চাইবো যেন মন্দিরার মধ্যে আর কোনো পরিবর্তন না আসে। এখন সে সুখে সুন্দর করে শান্তিতে সংসার করছে। কিন্তু এই যে এই যে লে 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 লেটা, এ তো ছাড়বে না, এ তো সংসার করতে পারবে না। না ওই সোমনাথের মতন একটা হ্যান্ডসাম ছেলে, ওর তো আবার মেরুদণ্ড কুরুদণ্ড সুরুদণ্ড সব ব্যাকা, বুঝেছো? কোনো কিছুই কাজ করে না, কোনো কিছু না, মেরুদণ্ড এইরকম হয়ে গেছে, আর ঝুঁকে মাটিতে নেমে এসেছে, বুঝলে? আর মেরুদণ্ড তো মানে <laughs> কি বলবো বলো, সেটা তোমরা সবাই জানো, সে নিয়ে আমার কোনো মাথা বলার কিছু নেই, সে তোমরা সবাই জানো। কিন্তু এই মেরুদণ্ড ভেরুদণ্ডহীন একটা পুরুষের সাথে থাকতে থাকতে না ওর টোটাল শরীরের সব কিছুই আউট, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। না হলে পরে ভাবো, যখন আমাদের এখানে রাহুল বলে একটা ছেলে ছিল, সেই ছেলেটা যখন ওর হয়ে ভিডিও বানাতো, তখন সেই ছেলেটার মুখের ওপর বসে পড়েছিল, জানো তোমরা? অনেকে তোমরা জানো না, যারা এখন নতুন ওর কমিউনিটিতে উঠছো, সব সতীরা সতীরা মনে হয় জানে না সেই সময়টার কথাগুলো, কারণ এই তো সবে এসেছে না, পুরনো পুরনো দিদিকে চেনে না, পুরনো দিদির রূপ আমরা জানি, আমরা এই যে বুড়িগুলো বসে আছি, আরও যারা যারা পুরনো সেই সময় ছিল তারা জানে এর চরিত্রটা, বুঝেছো? এই নতুনগুলো লুলু লুলুগুলো এরা জানে না, বুঝলে? এরা জানে না। তো শোনো, তোমাদের দিদি একটি পুরুষের মুখের ওপর বসে পড়েছিল, তার এপাশ এপাশ আর এপাশ নিয়ে, বুঝতে পারছো কি বলেছি? এই পাশ এই পাশ সব বন্ধ, আর এই পাশটা নিয়ে সে বসে পড়েছিল তার মুখের ওপরে। মানে এতটাই নোংরা মেয়ে ছেলেও, ছেলেটা লজ্জায় ভিডিও করা বন্ধ করে দিয়েছে, বুঝেছো? ওই তার এত অপমানিত লেগেছে তার, তারপর তার সাথে দুটো কথাবার্তা, এমনকি তার ওই ছোট্ট সন্তানটারও মৃত্যু কামনা করেছিল এই নোংরা মেয়ে ছেলেটা। আর ওই রাহুল তার সন্তানকে মানে কি বলবো, প্রাণের চেয়েও বেশি ভালোবাসে তার মেয়েকে, সেই মেয়েটাকে পর্যন্ত নিয়ে নিয়ে নোংরা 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 কথা বলেছে এই খয়াকারটা। মানে মানে এই যে কি জঘন্য তোমরা জানো না। যারা নতুন এসেছো, লুলুগুলো, লুলু লুলু বাচ্চাগুলো সব কমিউনিটিতে উঠছো, তোমরা তো সতী সতী মায়ের সন্তান, তো সেখানে দাঁড়িয়ে তোমরা আসল ইতিহাসটা জানো না, বুঝেছো? আমরা জানি, আমরা জানি। এই যে গীতাদিকে নিয়ে এত জ্বালাপোড়া, এত জ্বালাপোড়া, ঠিক আছে গীতাদিকে বলছিস বলছিস, গীতাদির মেয়েটাকে পর্যন্ত ছাড়ে না। গীতাদির মেয়ের একটা দুঃখের পাস্ট আছে, সেই পাস্টটাকে এত নোংরা এত নোংরা জায়গায় নামিয়ে দিচ্ছে বলার মতো না। ভগবান করে একটা ছেলে আর একটা মেয়ে হোক, বিশ্বাস করো দুটো সন্তান হোক ওর, একসাথে দুটো সন্তান হোক। এই মেয়েটাকে বিয়ে দেওয়ার জন্য জ্বলে পড়ে জ্বলে পড়ে যাবে, কোনো ছেলে পাবে না। কারণ মা বাবারে বাবা, সতীমাকে দেখলেই তো সবাই প্রণাম করবে আর চলে যাবে, প্রণাম করবে আর চলে যাবে, কি করবে বলো? আর ছেলে একদম মানে কি বলবো, মন্দিরা, এই মন্দিরা বলছি, আমাদের আরে পার্থিবের মতন হবে, লুচ্চা লাফাঙ্গার ছেলে যেমন, বাবা যেমন ছেলে তেমন, ওর ছেলেও এইরকমই হোক, পার্থিবের মতন আর ওই এর মতন। ওর ভাষায় আমাদের কাছে পার্থিব হচ্ছে খুবই ভালো ছেলে, ভীষণ একটা সুইট ছেলে, এত সুন্দর কথা বলে, আস্তে আস্তে কথা বলে, আর তার সাথে সে পড়াশোনাতেও তেমন ভালো ছেলে। তো সেই রকম একটা ছেলে যেন ওর হয়, যেন লুচ্চা লাফাঙ্গা তৈরি হয়। প্রত্যেকের স্বামীকে বলে না, ওর ছেলেটাও যেন ঠিক সেম হয়। আর আমাদের উজ্জ্বলকে পঙ্গু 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 মেরে পঙ্গু করে দিয়েছে, নোংরা কাজ করছিল তাইতে পঙ্গু করে দিয়েছে, সেম পঙ্গু একটা ছেলে ওর জন্ম হোক, বুঝতে পারবে কত ধানে কত চাল। একটা মায়ের বুকের ওপরে একটা সুস্থ স্বাভাবিক ছেলে যদি পঙ্গু হয়ে যায় না, সেই মাটার কি পরিস্থিতি হয় সেই মাটা বোঝে। আর একটা মেয়ের কাছে তার স্বামী চাকরি পাওয়ার দুদিন আগে অ্যাক্সিডেন্টে পঙ্গু হয়ে বিছানায় পড়ে যাওয়া একটা মেয়ের কাছে কতটা কষ্টের তার স্ত্রী বোঝে। এ কি বুঝবে বলো? এ না হবে মা, না হবে শাশুড়ি, না হবে বউ, বৌমা হয়েছে, আর না হয়েছে ননদের কি বলবো ভাইয়ের বউ, না হয়েছে বোনেদের শালি, মানে জামাইবাবুর ভাই মানে বোনের বরেদের শালি, কিচ্ছু হতে পারেনি, কিচ্ছু না, কোনো কিচ্ছু না। দেখছো না ছোট্ট ভাগ্নিটাকে দেখতে যায়, বন্ধ করে দিয়েছে। যেদিন থেকে ওই বাচ্চাটা অসুস্থ হয়েছে, ওর বাড়ির প্রত্যেকটা লোক বলেছে তোমার বোনকে এই বাড়িতে ঢুকতে দেবে না, তোমার দিদি যেন এই বাড়িতে না আসে। ওই কালময়ীর ছায়া পড়েছে, মানে কিসের দিন যেন খায়, সাদের দিন পড়েছে, ব্যাস। আমি তখনই ভিডিওটা দেখে বলেছিলাম ওরে বাবা সাদে ডেকেছে একে, ভাগ্য ভালো বাবা ঠাকুর করে বাচ্চাটা সুস্থ স্বাভাবিক হয়ে এখন তার মার কোলে আছে, আর মুখ দেখতে দেয় না। দেখেছো ওই যে একটা জামা না কি কিনে নিয়ে এসেছিল পুজোর প্রসাদ, দেখলে বাইরে থেকে দিয়ে চলে আসতে হলো। হয় হয়, এটাই ভবিতব্য তোর, তোর এটাই ভবিতব্য, বুঝেছিস? আর কিচ্ছু করার নেই তোর, কিছু করার নেই। তুই নিজে এত ফার্স্ট্রেটেড যে তুই অন্যদের সুখের সংসার সহ্য করতে পারিস না, বুঝেছিস? আজকে তোর কাছে নিপা একেবারে তোর মার থেকেও বেশি, তোর মায়েরও বোধহয় এত খোঁজ নিস না তুই যা নিপার জন্য তুই করতে চাইছিস। তো নিপাকে তোর বাড়িতে নিয়ে আয় না, নিয়ে আয়। তো তেলাপিয়া মাছের ঝোলটা এখন তো আবার তেলাপিয়া মাছের ঝোল খাস না, ওরে বাপরে বাপ। এখন আবার সে তুই কি সব বাটা মাছ, পাবদা মাছ, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, মাটন, চিকেন চলছে তোর বাড়িতে। কেন রে, কেন এইসব কাদের পয়সায় খাচ্ছিস? হ্যাঁ, কাদের পয়সায় খাচ্ছিস? লোকের বাড়ি বাসন মেজে তো খাস না যে গতর খাটিয়ে খাচ্ছিস। এক তো মুখ বিয়ে করে খাচ্ছিস, সেই মুখটাও ভাঙা, মানে যে বের করছিস কথাগুলো অন্যের চেটে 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 চেটে, বুঝেছিস? অসভ্য নোংরামোর একটা জায়গা আছে, সীমা আছে, তুই সীমা পার করে গেছিস। আর সোমনাথ মন্দিরা তোমাদের কাছে অন রিকোয়েস্ট, আমরা প্রত্যেকে, প্রতিটা মানুষ, প্রতিটা ভিউয়ার্স তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, step now, step now, step now. যে কল রেকর্ডগুলো তোমাদের শোনাচ্ছে প্রত্যেকটা কল রেকর্ড নিয়ে গিয়ে গিয়ে সাইবার ক্রাইমে দাও। ও আইন দেখাতে বসেছে, আইন জিডি করা, কোনো কেস ফাইল করে রাখা খুব একটা চারটিখানি কথা নয়। জিডিটা আমারও করা আছে, আমারও করা আছে, ওর নামে কোর্টে ইয়ে দেওয়া আছে, লিখিত ইয়ে দেওয়া আছে, সেটা আমিও এবার রিওপেন করতে চাই, এবার আমিও রিওপেন করব। কেন বলো তো? ও একটা ক্রাইম করেছে, তাই না? ও যেটা হচ্ছে যে কারোর কল রেকর্ডিং উইদাউট পারমিশন কখনো সোশ্যাল মিডিয়া ছাড়া যায় না, কখনোই যায় না। ও সেটাই করছে দিনের পর দিন। মন্দিরার কল ও ওখানে বসে বসে গলার স্বর পাল্টে পাল্টে দিয়ে চালাচ্ছে, অথচ বলছে ম্যান্ডি করেছে। আর ম্যান্ডিটা কে? আমাদের মন্দিরা। ছাগলের বুদ্ধি, বললাম না ছাগল কি করে জানো? রাস্তা পার হওয়ার সময় চোখ বন্ধ করে পার হয়, যে জানো ওকে আর গাড়ি দেখতে পাচ্ছে না, কেউ দেখতে পাচ্ছে না, ছাগল ধরে চোখ বন্ধ করে করে পার হয়ে চলে যায়। ওর হয়েছে সেই, ওভাবে ওকে কেউ কিচ্ছু করতে পারবে না। প্রত্যেকবার ও বোধহয় বেঁচে যাবে, বেঁচে যাবে, বেঁচে যাবে। ওরে বাবা, না রে না, তুই এটা বুঝতে পারছিস না কোথা থেকে কোন কোপটা কোথায় তোর কাছে গিয়ে পড়বে, তুই বুঝতে পারছিস না। প্রত্যেকটা দিন তুই সীমা পার করে চলে যাচ্ছিস, সীমা পার করে চলে যাচ্ছিস। মন্দিরার মাকে নিয়ে তুই বলতে বসেছিস, হ্যাঁ বলতে বসেছিস।
যে ও নিয়ে কোনো সময় আপনি ওর থেকে বড় হয়ে যেতে পারেন। তাহলে ওই কথাটা যখন ওর মা ওই মেয়েটা ওই এই মাটাকে, সেম মাই ছিল কিন্তু এই মা তখনও এই মাই ছিল, এই মাটাকে নিয়ে তুই রক্ষিতা কাকিমা থেকে আরম্ভ করে যখন ফিরে এলো দাদুর কাছে, তখনও তুই বলেছিলি যে এইবার তো প্রেগনেন্ট হবে, ফুলশয্যা হবে, মন্দিরা আবার মা দিদি বোন হবে, ভাই বোন পাবে। নোংরা নোংরা কথাগুলো বলতে তখন লজ্জা করেনি? তখন তোর মনে হয়নি যে আপনি তো মা, এই ধরনের মানে আপনি ফিরে এসেছেন, আমরা খুব আনন্দ পেয়েছি, মন্দিরার মা এসছে, এটা নিয়ে খুব আনন্দ পেয়েছি বলেছিলি? না না, তুই তো আনন্দ পাসনি, তুই কন্টেন্ট পেয়েছিলি, কন্টেন্ট যে বুড়ো বুড়ি ফিরে এসছে, চলো নোংরা কথা বলে ওদেরকে নিয়ে মজা ওড়াই, খিল্লি ওড়াই। এখন আবার তাকে জ্ঞান দিতে বসেছিস কি কারণে? হ্যাঁ, আপনি চ্যানেলটা বন্ধ করবেন না, চ্যানেলটা করুন, এই করুন, সেই করুন। তোর চ্যানেলগুলো থাকে নাকি আগে তুই শুধু সেইটা লক্ষ্য রাখ, বুঝেছিস? তোর জেঠুমনি আর তোর ওই দেবদূতেরা কতটা কি করতে পারবে সেটা তুই জানিস একমাত্র। লোকের থেকে পয়সা তুলেছিস, তোর মনে হয় না তুই ভিখারি? হ্যাঁ, তুই ভিখারি সেটা তোর মনে হয় না? তুই সন্দীপকে ভিখারি বলছিস, মন্দির সীমাকে ভিখারি বলছিস, তুই নিজে কি? হ্যাঁ, তুই নিজে কি? ছি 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 ছি, লোকের কাছ থেকে পয়সা নিলি আর তোকে দিল কারা? তোকে দিল কারা? তোকে দেখে কারা? তোর মতন নোংরারা, বুঝেছিস? তোর মতন নোংরা মেন্টালিটির মানুষরা। আর দু নম্বরের পয়সা রোজগার করে যারা, কালো পথে অন্ধকারে রোজগার, তারা তোকে দিয়েছে। কারণ ওই দিককারটা যদি নোংরা পথ হয় তাহলে তোরটাও নোংরা পথে দেওয়া, বুঝেছিস? তোরটাও নোংরা পথে দেওয়া। দুটো সোয়েটার তোকে কে দিয়েছে? কে দিয়েছে তোকে দুটো সোয়েটার? কোন দিককার লোক? বাংলাদেশ না আসাম না ত্রিপুরা? কোন জায়গার লোক তোকে দিল? তোকে তো অনেক জায়গা দেশ বিদেশের লোক তোকে দেখে, তাই না? হ্যাঁ, তোকে দেশ বিদেশের লোক দেখে। তা হ্যাঁ রে, তোকে কে দিল সোয়েটার দুটো? নাম বলতে পারলি না, মানে তাদের সম্পর্কে কিছুই বলতে পারলি না, তো তোকে হঠাৎ দুটো সোয়েটার গিফট করলো কেন? তোর কি সোয়েটার কেনার ক্ষমতা নেই? তোর বর কি তোকে একটা সোয়েটার কিনে দিতে পারতো না? ওখানে তো রিবেটে বিক্রি হয়, ওখানে তো শীতকালে তো মলে রিবেট দেয়, কত ছাড়, 50% পর্যন্ত ছাড় দিয়ে দেয়। তা তোকে দুটো সোয়েটার কিনে দিতে পারলো না তোর বর? তুই যে এত হাজার হাজার টাকা রোজগার করছিস, দুটো সোয়েটার কিনতে পারলি না? নিয়ে নিলি, হাত পেতে চেয়ে নিয়ে নিলি দুটো সোয়েটার। বা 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 বাহ, অন্যকে বলার সময় মনে পড়ে না না যে তুই হাত পেতে লোকের থেকে জিনিস নিচ্ছিস? বার্থডেতে তোকে গিফট দিয়েছে, ছেড়ে দে, ওটা আমি নিয়ে কিছু বলতে চাই না। সামনাসামনি এসেছে, বার্থডের দিন এসেছে, তুই তো ইচ্ছা করে বার্থডের দিন ফেলেছিস, যে জানিস মিটআপে আমি কিছু নিলেই আমাকে কেলাবে, তার থেকে বাবা আমি বার্থডেতে বলি, বার্থডেতে তো গিফট দিতেই পারে, তাই না? তোমার বদমাইশি বুদ্ধি বোঝে না এরকম মানুষ এখন আর ওয়াইটিতে নাই, একদম নাই, সবাই বুঝে গেছে, সবাই A to Z। তোমার গাঁটে গাঁটে যদি দেওয়া যায় তাহলে তুমি সিধা হয়ে যাবে, বুঝেছো? সিধা হয়ে যাবে। মন্দিরার পেছনে লাগতে বসেছে, কণিকাকে খেয়ে দে কাজ হলো না, এবার এখন মন্দিরার পেছনে লাগতে বসেছে। টিনা কিনলো ফোন, ওর জ্বলতে শুরু করলো, জ্ঞান দিতে বসে বলো। কে তোকে জ্ঞান দিতে বলে রে সতীমা? হ্যাঁ সতীমা, মা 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 মা, বাকিটা আর বলছি না, জানো তো আটকে যাচ্ছে। তা তুই হঠাৎ করে সতী হয়ে যাচ্ছিস কোথা দিয়ে, কোন দিক দিয়ে তুই সতী? তোকে কে ভাবছে তুই সতী হয়ে গেছিস হঠাৎ?
জ্ঞান মারতে বসছিস, জ্ঞানের কথা শুনলেই না পিত্তিটা জ্বলে যায়। তোর মুখে জ্ঞান, উরি বাবারে বাবা। তুই কিনেছিস কেন অত টাকা দামের ফোন? কেন কিনেছিস না জানিয়ে? কোথায় বলিসনি তো তুই একটা ফোন কিনেছিস? কাকে বলেছিলি? কাউকে বলিসনি, লুকিয়ে লুকিয়ে ওটাতে করে ভিডিও করছিলি। দেখেছিস ধর্মের কল বাতাসে কিরম নড়লো, ঠিক জানতে পেরে গেল সবাই। সেটা করতে গিয়ে আনা তেনা ভেনা বকে ডকুমেন্টস এই ওই সেই গিফট ভাউচার দিয়ে নাকি তুই ফোন কিনেছিস। মনে হয় না ফোন দিয়ে তোর মাথার পেছন দিকটা একটা ঠকাস একটা আওয়াজ হবে শুধু, আর কিছু হবে না, ব্যাস ফুস। ওটাই দরকার তোর, জানিস তো, ওটাই দরকার। হাতে মারতে নেই, ভাতে মারো, ভাতে। তো বন্ধুরা, আমরা আমাদের প্রত্যেকের রিকোয়েস্ট, ওকে কেউ ভিডিও দেখবে না, বয়কট করো, বয়কট, বয়কট ঘোড়ামুখী, বয়কট দালাল, বয়কট চাটুরি মাসি, বয়কট কি বলে সতীমা, বয়কট, পুরো বয়কট, কেউ দেখবে না। আর তোমার মন্দিরা সোমনাথ, তোমাদের কাজটা মিটে যাওয়ার পর এগুলো নিয়ে একটু সাইবার ক্রাইম টাইম যাও, যেখানে গেলে পরে একটা বড় রকম দেওয়া যায়, সেই কাজটা করো, সেই কাজটা করো, আর দেরি করো না। তোমাদের শান্তি করে বাঁচতে দেবে না এই শয়তানটা, তোমাদের শান্তি করে বাঁচতে দেবে না। আর তোমাদেরকে যারা ভালোবাসি আমরা, তারা আমরা জ্বলে পুড়ে মরবো, এই হচ্ছে ব্যাপার। কণিকাকে নিয়ে খেতে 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 এখন দিয়েছে আঁচলা, কোথায় কি করবে না করবে এখনো জানে না। লোকের কাছ থেকে পয়সাটা তুলে নিয়েছে, পয়সা তোলা বন্ধ হয়নি, তারপর তোমরা আবার দেবে, আবার আবার দেবে ওকে, আবার দান ধ্যান করবে। 3-4 মাস হয়ে গেছে, টাকা দেওয়া হয়ে গেছে, আবার কালো টাকা চলে আসছে এদিক ওদিক থেকে, এই যে যেগুলো দান করেছে সেগুলো আবার কালো টাকা সাদা করার জন্য আবার 12-13 লাখ টাকা দেবে। তো দিক ওকে, ও তো খুব পয়সার দরকার, ওর পয়সা দিয়ে ও কি করবে গো? ওই পয়সা দিয়ে ও কি করবে? না ছেলে মেয়ের পড়াশোনার খাওয়া দাওয়ার পেছনে, না পড়াশোনার পেছনে, না তাদের বেটার লাইফ তৈরি করবে, না বুড়ো বুড়িকে দেখে, না ভেরু, ভেরুর তো প্রশ্নই নেই, ভেরু ওই বাসন মাজা, ঘর মোছা, প্যান্টি কাচা, প্যাডানা, এইসব করে করে বাকি জীবনটা কাটিয়ে দেবে। প্যাড অবশ্য আনতে হয় না, ওইদিকে ব্যাপারটা নিয়ে আমি জানি কেরাকল আছে, ওদিকটা বন্ধ, ওদিকেও বন্ধ। তো তবু ওই যে সতীমা সাজতে হয় তো ওই জন্য বলে, কিন্তু আদৌ লবডঙ্কা, ওদিকেও শুকনো। তো যাই হোক, পুরোটা বলতে পারছি না। তো সেটাও নাকি তাকে এনে দিতে হয়, সেই মনে রাখে। ও আমার বাবু গো, সোনা গো, কি করছিলে বাবু তুমি? প্যান্টি কিনতে গেছিলে? আচ্ছা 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 আচ্ছা, মানে দেখলেই মনে হয় ফাটাস, দেখলেই মনে হয় ফাটাস, আর কিচ্ছু না। মানে কি বলবো, হ্যাঁ কি বার বেড়েছে, অতিবার বেরো না ঝড়ে পড়ে যাবে, বুঝেছো? অতিবার বেরো না ঝড়ে পড়ে যাবে। তখন তোমাকে বাঁচানোর জন্য তোমার এই যে বোনরা, সত্যি বোনেরা, সত্যি সত্যি বোনেরা কেউ আসবে না গো, কেউ আসবে না, বুঝেছো? অনেক করেছো, আমার নাম্বারটা রিভিল করেছো, আমার চ্যাট তুমি রিভিল করেছো উইদাউট পারমিশন, বুঝেছো? চিন্তা করো না বেশি, হ্যাঁ চিন্তা করো না, আমার কাছে সব প্রমাণ আছে, আর তোমার কাছে কোনো প্রমাণ নেই। আমি তোমার ইয়ে রিভিল করেছিলাম ঠিকানা, তারপরেও মিথ্যে এলিগেশন দিয়ে তুমি আমাকে ফাঁসিয়ে রেখেছো। তোমার চুন্ডি মুন্ডি গোচাতে না আমার বেশিক্ষণ টাইম লাগবে না, বুঝেছো? অনেক ছেড়ে দিয়েছি, অনেক। সমঝে যাও, সমঝে যাও।
আর সবাই বারবার বলছি বয়কট করো, বয়কট ঘোড়ামুখী, বয়কট দালাল। নাহলে পরে এই দালালের মানে কিট শেষ হবে না। এই দালালকে শেষ করতে হবে পাতে নয়, ভাতে ভাতে ভাতে, বুঝেছো? পাতে মেরে লাভ নেই, এই হাতে মেরে লাভ নেই, পাতে বলছি, হাতে মেরে লাভ নেই, পাতে মারো। পাতে মারা মানেই ভাতে মারা, একে এইভাবে মারো যাতে এই এক মারেই পগার পার, কেওড়াতলা পার, কি বলে জানো না, মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, ওইরকম করতে হবে। মারবো হচ্ছে ঘটনগরে, পড়বে গিয়ে কেওড়াতলায়। তো চলো বন্ধুরা, টাটা।